তাই আপনারা আসুন সেই ঈদগাহ মাঠে যাও। তখন সেই আগুন গুলো সব লন্ড ভন্ড করে ফেলেছে, কিন্তু বানিয়ে দেয় না। বড় মূর্তি মূর্তিগুলো অক্ষর দেশ জানতে হবে কোথায় রাখবে। ছেলে সহ ইসমাইল আলাইহিস সালাম সহ সে নির্জন দ্বীপে রাখিয়া সে সামদেশে চলে যায়। সাহারাগণ বলল, সে মুখ দিয়ে কথা বলতে পারে না, আল্লাহ তাআলা ভালো জানেন। তাই তিনি সেই নির্জন দ্বীপে খেয়াল করেন, নির্জন দ্বীপে রাখার পর ফিরে ফিরে তাকান আর চোখ দিয়ে পানি পড়ে, বাকশক্তি রুদ্ধ হয়ে গেছে। কেন আল্লাহ তাআলা লক্ষ্য দেশ ওখানে কি করবে, জমজম তো সৃষ্টি করবে। তারা খেত সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করে পানির জন্য পেরেশান হয়ে গেল। ইতিমধ্যে আসে দেখে যে ছেলের পায়ের দিকটা লিখে সেই ইব্রাহিম আলাইহিস সালামের কত কঠিন পরীক্ষা, কঠিন পরীক্ষাই না, এগুলো আল্লাহ সৃষ্টি করা যায়। শুধু রাসূলকে অনুসরণ করলে সমস্ত পূর্বে পরে সমস্ত পাপের যা বান্দাকে ভালোবাসে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم. السلام عليكم.
ওই লাইনটা একটু ভেঙে আসেন অথবা একটু জায়গা দেন, আপনারা বসেন, সামনে আসার মতন ব্যবস্থা পাচ্ছেন।
সামনে কিন্তু আরো একটা উপরে দুই কথা বলে না।
الحمد لله نحمده ونستعينه هادي له।
কথা পূর্ণ হয়েছে। কাজল ওখানে বসো, আর দু একজন লাগলে পিছন থেকে ডাক দাও।
আমরা জোরে পড়ে জোরে খেয়াল রাখি। আল্লাহ
আগে হলে ভালো হতো, কিন্তু আমরা জানি এলাকার মানুষ খুব ব্যবহার করা হবে ইনশাল্লাহ, বেশি সময় থাকবে না। এই জন্য আমি কিছু কথা বলবো কোরবানি সংক্রান্ত বিষয়ে। কোরবানির পশু জবাই করার কারণে স্বাভাবিকভাবে সে মরে যাবে, কিন্তু যখন ছুরির আগা দ্বারা এখানে আমি খোঁচা মারবো, ব্রেনে আঘাত করে সে স্ট্রোক করে মারা গেলে সেটা আবার খাওয়ার জন্য নিষিদ্ধ হয়ে যেতে পারে। স্ট্রোক করে যদি মারা যায় তাহলে সেটা খাওয়া নিষেধ হয়ে যাবে, ওই ছুরি দ্বারা আলাদা খোঁচা মারা যাবে না। দ্বিতীয় জন যদি আবার ছুরি ধরেন, দ্বিতীয় জনকে আবার বিসমিল্লাহ বলতে হবে। দ্বিতীয় জন যদি আবার কে ছুরি ধরে, দ্বিতীয় জনকে আবার বিসমিল্লাহ বলতে হবে। তারপরে এই গরুর রক্ত বের হওয়ার জন্য সাত থেকে আট মিনিট সময় দিতে হবে, যেন নড়াচড়া করতে করতে, জগিং করতে করতে তার সমস্ত শরীরের রক্ত বের হয়ে যায়। দেখা যাচ্ছে আমি যদি খোঁচা মেরে তাড়াতাড়ি জানটা বের করে দেই, তাহলে রক্ত দেখবেন গোস্ত বানানোর সময় বিভিন্ন জায়গায় রক্ত জমাট বেঁধে হয়ে আছে। রক্ত জমাট বাঁধা মানে কি? স্ট্রোক করলে মানুষের ব্রেনের ব্লিডিং হয়, রক্তক্ষরণ হয় স্ট্রোক করলে। এটা আপনারা করবেন না ইনশাল্লাহ। আপনারা দেখবেন, আমি আগেও বলেছি, বর্তমান বাজার থেকে আমরা মুরগি নিয়ে আসি, জবাই করে নিয়ে আসি, আবার ছুরিও নিয়ে আসি, তাই?
আসান মেম্বার এক টাক, রানা এক টাক,
মিল্টন
সিদ্দিক এক টাক, সিদ্দিক এক টাক, মিল্টন এক টাক।
ভাই, মিল্টন
হ্যাঁ, দুইটা রাখো।
এত কম
হ্যাঁ, আমার
আপনি দুই টাক মিল্টন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দুই লাইন, দুই লাইন মিল্টন।
আর কেউ দান করবেন না, আল্লাহ রাস্তায় দান করেন।
ও রো ভাই।
আলহামদুলিল্লাহ। সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা।
হুকুমটা এমন ছিল না যে ছেলে যদি বলে রাজি হয় কোরবানি করবে, রাজি না হলে কোরবানি করবেন না, শুধু গুনাহ পর্যন্ত। তাহলে
তাহারি তাহারি ছবি
থাকবেন না যে।
করে দশটা বাজে গেল দেখেন। এই যে
গোস্ত না বারোটা, রাত বারোটা পর্যন্ত আগাইছে, বাঙাইছে বলে বলে না, রাত বারোটা বেজে গেছে। এটা আমরা।
তিনজন তিনজন।
আয়ুজুলাই।